আমরা এখন যেই বাসাটা থাকি সেই বাসার দেওয়ালের রংটা একদমই আমাদের কাছে ভালো লাগে না। তার চেয়ে বড় কথা হচ্ছে এই বাসায় আগের ভাড়াটিয়ার বাচ্চারা আমাদের এই দেওয়ালটাতে অনেক আঁকাআঁকি করে রাখছে, যেই কারণে আমাদের দেওয়ালটা অনেক বিশ্রী লাগতেছে। সেই বিশ্রী লাগার কারণে হচ্ছে আমরা কিন্তু বাসায় একদমই ভিডিও করতে পারি না, কারণ ভিডিও করলে আমাদের ফেসটা অন্যরকম দেখা যায়। তারপর আমি ফেসবুকে স্ক্রল করতেছিলাম আর ভাবতেছিলাম কি করা যায়। তারপরে আমার সামনে আসলো ড্রিম টাচ ডেকোর এই ফেসবুক পেজটা, আর সেখানে দেখলাম অনেক সুন্দর সুন্দর 3D wallpaper. আর আমি কোনো কিছু চিন্তা না করে 3D ওয়ালপেপারগুলো অর্ডার করে ফেললাম। এখন দেখা যাক আমাদের ঘরের ফাইনাল লুকটা কেমন আসে। ভাড়া বাসায় থাকলে অনেক কিছুই সহ্য করতে হয়, যেমন এই ঘরের কালারটা আমাদের কাছে একদমই ভালো লাগে না। তারপর হচ্ছে আগের ভাড়াটিয়ার বাচ্চারা এই ঘরের মধ্যে অনেক আঁকাআঁকি করছে, দেওয়ালের রংটা একদম বাজে করে গেছে, আর যার ফলে হচ্ছে আমার পকেট থেকে অনেক টাকা বের হয়ে যাচ্ছে। এখন আমি ভাবতেছিলাম এই ওয়ালপেপারগুলো আমাদের ঘরে কেমন লাগবে আমি নিজেও জানি না। তো বেশি চিন্তা ভাবনা না করে কিন্তু আমরা এখন এখানে লাগাচ্ছি, আর জান্নাত আমাকে অনেক হেল্প করতেছে, কারণ দুইজনে মিলে হচ্ছে সুন্দর করে ঘরটাকে সাজাতে হবে। জান্নাত কিন্তু নিজেই আমাকে বলতেছে, তুমি যে এইগুলো লাগাইতেছো ঘরের সৌন্দর্য কি বৃদ্ধি হবে নাকি ঘরটা আরো বেশি লাগবে? আমি বলতেছি না, এগুলো লাগাই, লাগানোর পরে দেখবা তুমি সুন্দর করে ঘরের মধ্যে ভিডিও করতে পারবা। কারণ হচ্ছে এইটা লাগানোর পরে তুমি দেখবা পুরা একটা রাজকীয় ঘর হয়ে গেছে আমাদের ঘরটা। এগুলো লাগাতে কোনো রকম ঝামেলা নাই, আঠার ঝামেলা তো একদমই নাই, কারণ এগুলোর মধ্যে হচ্ছে আঠা লাগানো আছে, আর যেই পরিমাণ আঠা আছে সেটা লাগানোর পরে আর আপনি টেনেও তুলতে পারবেন না, এমন অবস্থা, বুঝছেন? আর আমি কিন্তু আমার জন্য তিন কালারের ওয়ালপেপার আনছি। আমাদের ঘরের ফাইনাল লুকটা কেমন আসে অবশ্যই কিন্তু ফুল ভিডিওটা দেখবেন। আর আপনারা যারা যারা হচ্ছে এরকম 3D wallpaper নিতে চান তারা Facebook page Dream Touch Decor থেকে নিতে পারেন, অথবা স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। এই ওয়ালপেপারগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ওয়ালপেপার। আপনার পুরনো ওয়ালকে লাক্সারিয়াস করতে একবার হলেও আপনাকে এই প্রিমিয়াম কোয়ালিটির 3D wallpaper নিতেই হবে। এগুলা কিন্তু টিনের ঘর, পাকা ঘর, যে কোনো জায়গায় কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। আর বিশেষ কথা হচ্ছে আপনারা ঘরে বসে কিন্তু হোম ডেলিভারিতে এগুলা নিতে পারবেন। আমি তিন কালারের তিনটা নিছি, একটা পার্পেল, একটা হোয়াইট, আর একটা হচ্ছে গোল্ডেন। আপনারা আপনাদের মন মতো, চয়েস মতো কিন্তু কালার ডিসাইড করে নিতে পারেন। আমি তিন কালারে নিছি কারণ আমার ঘর পুরাটার মধ্যে হচ্ছে তিন কালারে লাগাবো, তাই হচ্ছে তিন কালার নেওয়া। আর এটা হচ্ছে আমার ঘরের ফাইনাল লুক। কেমন হয়েছে গাইস অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখন অনেকে বলবেন যে আপনি তিন কালারের নিছেন কেন? আমি ভাবলাম যে না, তিন কালারের নিলে অনেক সুন্দর লাগবে, আমাদের কাছে ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর জান্নাত এখানে বলতেছে যে আমার কাছে অনেক সুন্দর লাগছে। তো আপনারা যারা যারা নিতে চান তারা কিন্তু Facebook page Dream Touch Decor থেকে নিতে পারেন, অথবা স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বার কিন্তু যোগাযোগ করে তাদের থেকে অর্ডার দিতে পারেন। আর আমাদের ঘরের ফাইনাল লুকটা এইটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা 3D wallpaper, যেটা আপনি আপনার পুরনো ওয়ালে লাগালে আপনার ঘরটা হয়ে যাবে রাজকীয়, বুঝছেন? তো আপনারা যারা যারা নিতে চান তারা কিন্তু এখনই অর্ডার করে ফেলুন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর হ্যাঁ, যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন।